মাটিতে তিনশো উনষাট রানও যে নিরাপত্তা নাই তা প্রমাণিত করল সাউথ আফ্রিকা, দাপটীয় জয় তুলে নিল। অর্থাৎ সিরিজে একাকে সমতা বিরাজ করছে, সকলেই আপনারা জানেন। ভারত প্রথমে ব্যাট করতে নেমে পাঁচ উইকেট হারিয়ে তিনশো আটান্ন রান করতে সমর্থ হয়। তিনশো উনষাট রানের টার্গেট নিয়ে সাউথ আফ্রিকা তারা কিন্তু জয় তুলে নেয়। অসাধারণ ম্যাচ দেখল আরেকটি ক্রিকেট বিশ্ব, অর্থাৎ ভারত তারা পাঁচ উইকেট হারিয়ে তিনশো আটান্ন রান করেছিল। দলের পক্ষে ঋতুরাজ গাইকোয়াড় তিনি শত রান করলেন। বিরাট কোহলি তিরানব্বই বলে তিনি ঝকঝকে ইনিংস খেললেন একশো দুই রানের। বিরাট কোহলি পরপর দুটি ম্যাচে সেঞ্চুরি করলেন। এই নিয়ে বিরাট কোহলি এগারো বার এই কীর্তি গড়লেন। অর্থাৎ বিরাট কোহলি এবং ঋতুরাজ গাইকোয়াড়ের সেঞ্চুরি কিন্তু বিফলে গেল। সকলেই আপনারা জানেন। দক্ষিণ আফ্রিকার এডেন মার্কাম তিনি সেঞ্চুরি করলেন। এই এডেন মার্কামের সেঞ্চুরির সুবাদে কিন্তু দক্ষিণ আফ্রিকা ভারতকে চার উইকেটে পরাজিত করে। ম্যাচটা যারা দেখেছেন তারাই হয়তোবা বলতে পারবেন। ভারত প্রথম ম্যাচেও তিনশো উনপঞ্চাশ রান করেছিল, সেটা দক্ষিণ আফ্রিকা শেষ করতে নেবে তিনশো বত্রিশ রান করেছিল প্রথম ম্যাচে, সেখানে সতেরো রানে পরাজিত হয়। কিন্তু দ্বিতীয় ম্যাচে এসে সাউথ আফ্রিকা তারা আর সেই ভুলটি করলো না, সাউথ আফ্রিকা কিন্তু ম্যাচটি জয়লাভ করে নিল। এটা বলতেই হবে, সাউথ আফ্রিকার টিম ভারতের মাটিতে টেস্ট সিরিজ জয়লাভ করলো। ওডিআই সিরিজে একটু হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে। মনে রাখতে হবে কিং কোহলির তিপ্পান্নতম সেঞ্চুরি সবচেয়ে বড় বিষয়। বিরাট কোহলি তিনি কোথায় যে থামবেন এটা কেউ বলতে পারে না ভাই। বিরাট কোহলি এখন যে ফর্মে আছেন, তিনি মনে হচ্ছে যেন তেইশ বছরের যুবকও এভাবে ব্যাটিং করতে পারেন না। তিনি যত পুরাতন হচ্ছেন তেনার ব্যাটিংয়ের ধার তত কিন্তু ক্রমান্বয়ে বাড়তে চলেছে, এটা নিশ্চিত বলা চলে। বিরাট কোহলি সম্বন্ধে আপনার মতামত চাই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। কিং কোহলি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান, তারপরও কিং কোহলি সেঞ্চুরি করার পরও ভারতকে হারতে হলো। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।